ভাই, কি কমু দুঃখের কথা, ছাগল খাইলো গাছের পাতা। এই যে জুনিয়র সাকিব ভাই, এই সাকিবের কথাই কমু ভাই। ভাই, এলা মনোযোগ দিয়ে শুনেন কথাগুলো। দেখেন, জুনিয়র সাকিব কেবো করে কেবো করে সাকিবের, মানে নায়ক সাকিব খানের কণ্ঠ নকল টকল কইরা হয়ে গেল কি জুনিয়র সাকিব। আচ্ছা, ভালো কথা হইছিস, ভালো কথা, জুনিয়র সাকিব হইছিস, তোর কাজ তুই করে যা। আচ্ছা, তারপর একটা বিয়ে করলো, ওই প্রথম বিয়েটা নিয়ে কি একটা ঝামেলা, ওটা তো আপনারা দেখছেন। <clears throat> যে বিয়া শাদী করছোস, ভালো কথা, সংসার কর। এর ভিতরে কি হইলো দেন, মানে কি কমু, হাস হয় সে ভাই, কষ্ট লাগে, দুঃখ হয়। মানে করলো কি, তার স্ত্রী, বড় স্ত্রী করলো কি, জুনিয়র সাকিবের টুনটুনি একবারে পার করে দিল। আচ্ছা, টুনটুনি পার করে দেওয়ার পরে ওই টুনটুনি থুয়ে দিছে দৌড় হাসপাতালে। আচ্ছা, পরে আবার ডাক্তার এসে টুনটুনি খুঁটে মুটে নিয়ে যায়, এটা দিল জোড়া। টুনটুনি জোড়া মোড়া দিল, জোড়া দিলি বাংলাদেশে কাম হলো না, গেল ইন্ডিয়া। এখন ইন্ডিয়া যায় টুনটুনি জোড়া দিল। এখন টুনটুনির চিকিৎসা নিয়ে ভাই এ হাত নাটক ও নাটক বিভিন্নভাবে বিভিন্ন ভাবে মানুষের সহযোগিতা মহযোগিতা নিয়ে টুনটুনি মোটামুটি মোটামুটি এলান নড় বড় নড় বড় জোড়া লাগাইল। আচ্ছা, লাগাইছিস ভালো কথা, তাহলে যে প্রাথমিক যে কাম কাজগুলা ওরে চলতেছে যথেষ্ট, তার আবার কিসের দরকার আছে ওই টুনটুনি নিয়ে? তোর আবার ওই টুনটুনি নিয়ে তোর আবার কি আমি বিয়া করা লাগবে রে ভাই? তো কি জন্য বিয়া করা লাগবে? টুনটুনি যে ভাই গেছে গা পার হয়, ওরা তার মানে নড় বড় নড় বড় হয়ে গেছে, আর তার নাই, মানে কি কম, মানে জ্বালাই করা জিনিস কি ভাই শক্ত হয় কোন? কোনোদিনও না, ফিনিশিং ভালো হইব না ভাই। ওই জিনিস দিয়ে কি আপনার অরিজিনাল জিনিসের মতন কাজ হবো? কোনোদিনও সম্ভব না। আচ্ছা জায়গা, তুই টুনটুনি জোড়া দিচ্ছস, প্রাথমিক যে কাম কাজগুলা যেগুলা তোর প্রয়োজন ওগুলা করে পারলি যথেষ্ট। কি দরকার আছে তোর বিয়ে করার রে ভাই? আচ্ছা, বিয়া করছস, কি কমু ভাই, ভাই আস হয়েছে ভাই, কথা আগলা এসে নেই ভাই, ভাই প্লিজ প্লিজ এলা রিল্যাক্স রিল্যাক্স। তো যাই হোক, ওই টুনটুনি দিয়া করলো কি, করলো বিয়া। বিয়া করার পর এই বউ তো মনে করেন যে একেবারে ভালো হয়ে গেছে, আবার হাস্তর হলো, মেলা নাটক মাটক করলো। আবার পাশাপাশি ওই যে ইয়ে, ওই যে কি কয়, নিশা সওদাগর, দুনিয়ার নিশা সওদাগর, ওই সেটা মনে করেন যে টুনটুনির নিয়ে জোর গলায় কইলো টুনটুনি শক্ত হয়ে গেছে, আপনারা এখন বিশ্বাস নয়, আপনারা শালিক পাঠিয়ে দেন, অমুক পাঠিয়ে দেন, তমুক পাঠিয়ে দেন। আরে ভাই, তোর টুনটুনি যদি এতই শক্ত হবো তাহলে বিয়ে বিয়ে করার 2 দিন পরেই বউ নাই, বউ দাও, বউ গেল গা। আচ্ছা ভাই, আচ্ছা, গেছস গেছসই, এটা নিয়ে আবার কত ধরনের নাটক ফাটক শুরু হয়ে গেছে ভাই। কি বলবো ভাই, আপনারা এই নাটক ফাটক এখন একটু বন্ধ করেন ভাই। এই নাটক আঙ্গুর আর ভাল লাগে না। বহুত নাটক করছেন, আগের বউ নিয়ে করছেন, পরের বউ নিয়ে করছেন, টুনটুনি নিয়ে করছেন, সাকিব জুনিয়র সাকিব সেজে করছেন। এখন একটু রিল্যাক্স হন, এল্লা রিল্যাক্স হন ভাই, আর আর নাটক করেন না। আর আপনার নাটক মানুষ দেখতে পারছেন না ভাই, প্লিজ, আমার পায়ে ধরি ভাই, হাতে ধরি, পায়ে ধরি ভাই, এই নাটকগুলা বন্ধ করেন। এই নাটক আর মানুষ দেখতে চায় না। আপনাদের নাটক দেখতে দেখতে মানুষ ক্লান্ত, অস্থির যে কি শুরু করছে এরা। টুনটুনির নাটক, বিয়ার নাটক, জোড়া দেওয়ার নাটক, আবার বিয়ার নাটক, আবার ছাড়াছাড়ির নাটক, নাটক, নাটক আর নাটক, নাটকের শেষ নাই। তে ভাই, যাই হোক, আমার এলা বিয়ের দরকার ছিল ভাই, এই জন্য এতক্ষণ জুনিয়র সাকিবেক নিয়ে কিছু গল্প মল্প হইলাম, পেঁচাল ফেললাম। যদি ভালো লেগে থাকে, এলা লাইক কমেন্ট করেন, যদি ভালো লাগে তাহলে ফলো করে দিন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুনিয়র সাকিবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, এই সমস্ত নাটক ফাটক যেন আর না করে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।